আসসালামু আলাইকুম সকলকে। আজকের ভিডিওতে আমরা রসায়নের গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে সমতাকরণ। যখন আমরা ষষ্ঠ অধ্যায়ে লিমিটিং বিক্রিয়ক করতে যাব তখন কিন্তু আমাদের এই সমতাকরণটা অনেক বেশি প্রয়োজন হয়ে থাকে। সো আজকে কিছু সমতাকরণ দেখে নেওয়া যাক। তাহলে আমরা তিনটা সমতাকরণ দেখে নিই। প্রথমত আমরা যদি মিথেন বা যে কোনো হাইড্রোকার্বন, হাইড্রোকার্বনের সাথে যদি আমরা অক্সিজেন দিয়ে পোড়াই, I mean যদি হচ্ছে কোনো হাইড্রোকার্বনকে পোড়ানো হয় তাহলে কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন হয়। সব ক্ষেত্রে কিন্তু সেম কাহিনী ঘটেছে, সেম ঘটনা ঘটেছে। আফটারওয়ার্ডস এটা হচ্ছে ethane and this is propane, right? So এগুলো সবগুলোই হাইড্রোকার্বন। এখন আমি সমতাকরণ করতে চাইছি। প্রথমত কার্বন, কার্বন আমরা দেখব দুই পাশে সমান কিনা, ইকুইভ্যালেন্ট কিনা, অর লাইক ইকুয়াল কিনা, রাইট? সো এখানে হচ্ছে আমাদের আগে ব্যালেন্সটা ঠিক করে নিতে হবে। কার্বন এই পাশে আছে হচ্ছে একটা, আমি যদি পাশে একটু লিখি, কার্বন একটা, হাইড্রোজেন আছে হচ্ছে চারটা, হাইড্রোজেন চারটা, অক্সিজেন আছে হচ্ছে দুইটা, অক্সিজেন অক্সিজেন দুইটা। এই পাশে যদি আমরা আসি, কার্বন হচ্ছে কয়টা? কার্বন একটা, অক্সিজেন দুইটা, আর একে তিনটা, রাইট? অক্সিজেন হচ্ছে তিনটা, হাইড্রোজেন হচ্ছে দুইটা। এখন আমাদের কি এগুলো সমান আছে? প্রথমত অক্সিজেন দুইটা, ওই পাশে তিনটা হয়ে গিয়েছে। আফটারওয়ার্ডস কার্বন একটা, একটাই আছে, অ্যান্ড হাইড্রোজেন হচ্ছে চারটা, এই পাশে দুইটা। এখন আমরা যদি এই অক্সিজেনকে বা এই হাইড্রোজেন দুইটা আছে, এই হাইড্রোজেনকে যদি আমি চারটা বানাতে চাই, কারণ এই পাশে আমাদের চার আছে, এই পাশে আমাদেরকে চার করতে হবে, তাহলে আমরা যদি এখানে দুই দ্বারা গুণ করে দেই তাহলে দুই দুগুণে চার, চারটা হাইড্রোজেন হয়ে যায়। তাহলে হাইড্রোজেনের কাহিনী বা ইয়া হাইড্রোজেনের ঘটনাটা কিন্তু এখানেই শেষ। আফটারওয়ার্ডস যদি আমরা অক্সিজেনের ক্ষেত্রে যাই, দুইটা অক্সিজেন আর দুইটা, চারটা অক্সিজেন। তাহলে এই পাশে যেহেতু দুইটা অক্সিজেন আছে, আমরা যদি এটাকে টু দিয়ে গুণ দিয়ে দেই, এটাকে যদি আমরা টু দিয়ে গুণ দিয়ে দেই তাহলে হচ্ছে দুইটা অক্সিজেন, চারটা অক্সিজেন হয়ে যায়। তাহলে কিন্তু আমাদের এটা ব্যালেন্স হয়ে যায়। আমরা একটু যদি খেয়াল করি, সেটা হচ্ছে কার্বন থাকে হচ্ছে একটা, আর হাইড্রোজেন থাকে চারটা, আর অক্সিজেন থাকে কয়টা? চারটা। এই পাশে আসি, এই পাশে কার্বন থাকে কয়টা? এই পাশে কার্বন থাকে একটা, অক্সিজেন থাকে অক্সিজেন থাকে দুইটা আর দুই চারটা, আর হচ্ছে হাইড্রোজেন থাকে কয়টা? হাইড্রোজেন থাকে চারটা। তাহলে কিন্তু আমাদের দুই পাশে সমতা হয়ে যাচ্ছে। So this is called balance. চলুন পরেরটা দেখে নেওয়া যাক। পরেরটা হচ্ছে এইখানে আমি আগেই লিখে নিয়েছি, সেটা হচ্ছে এখানে কার্বন আছে দুইটা, হাইড্রোজেন ছয়টা, অক্সিজেন দুইটা। আবার এই পাশে কার্বন একটা, অক্সিজেন তিনটা আর হাইড্রোজেন দুইটা। সো আমি যদি এখন প্রথমে কার্বনের কথা চিন্তা করি, এই পাশে আছে কার্বন দুইটা, এই পাশে কয়টা কার্বন? একটা। তাহলে আমরা এটাকে কি করব? দুই দ্বারা গুণ করে দেবো, তাহলে দুইটা কার্বন হয়ে যাবে। আফটারওয়ার্ডস আমরা যদি একটু খেয়াল করি, এই এই পাশে হচ্ছে অক্সিজেন, হাইড্রোজেন আছে দুইটা, এই পাশে আছে হাইড্রোজেন ছয়টা। তাহলে এটা যদি তিন দিয়ে গুণ করি, তিন দুগুণে ছয় হয়ে যাচ্ছে। সো দুইটা দুইটা কেস আমরা কিন্তু অলরেডি শেষ করে ফেলেছি। তো আমরা যদি এখন অক্সিজেনের ক্ষেত্রে খেয়াল করি, সেটা হচ্ছে অক্সিজেন আমাদের আছে কয়টা? দুই দুগুণা চারটা আছে, আর এই পাশে আছে তিনটা অক্সিজেন। তাহলে তিন আর চারে কত? সাতটা। ইয়েস। সো এই পাশে আছে কয়টা? দুইটা অক্সিজেন। তাহলে আমি যদি সেভেন বাই টু দ্বারা গুণ করি, তাহলে কিন্তু এই টু আর টু কেটে গিয়ে সাতটা এই পাশেও কিন্তু সমান হয়ে যাচ্ছে। যদি আমরা আরেকটু সুন্দর করে লিখতে চাই, বা এটাও হয়, তবে আমরা যদি আরেকটু কোনো কিছু করতে চাই, সেক্ষেত্রে আমরা উভয় পক্ষে দুই দিয়ে গুণ করে দিতে পারি। তাহলে two C two H six, তাহলে এখানে কি হবে? সেভেন ও টু, এখানে হবে হচ্ছে four, four carbon dioxide plus six H two O. Yes, that's it. Last যে সমতাকরণটা আমরা করব সেটা হচ্ছে প্রোপেনের। সো এইটা আমরা দুই পাশে লিখে নিয়েছি, কার্বন তিনটা আছে, হাইড্রোজেন আট এইট অ্যান্ড অক্সিজেন হচ্ছে টু, কার্বন ওয়ান, ডান পাশে কার্বন ওয়ান অ্যান্ড অক্সিজেন হচ্ছে থ্রি আর হাইড্রোজেন টু। সো এখন আমরা খেয়াল করব, যদি এই পাশে দেখি যে কার্বন আছে কয়টা? তিনটা। ইয়া, এখন এই পাশে কয়টা আছে কার্বন? কার্বন একটা আছে, তাহলে আমরা তিন দ্বারা গুণ করে দেবো, তাহলে তিনটা কার্বন হয়ে যাবে। তাহলে এই পাশে তিনটা কার্বন আর অক্সিজেন কত হয়ে যাচ্ছে? তিন দুগুণ ছয়টা অক্সিজেন হয়ে যাচ্ছে। আমরা একটু হাতে রাখি। আফটারওয়ার্ডস যদি আমরা বলি যে হচ্ছে হাইড্রোজেনের কথা, এই পাশে আছে আট, তাহলে আমরা কত দিয়ে গুণ করলে আট হবে? চার দুগুণা আট, সো ফোর গুণন টু, রাইট? সো এটা কিন্তু দুইটা আমাদের সমান হয়ে গেছে অলরেডি। এখন আমরা যদি অক্সিজেনের ক্ষেত্রে খেয়াল করি, হ্যাঁ অক্সিজেনের ক্ষেত্রে খেয়াল করলে এটা একটু মুছে ফেলি, এটাও মুছে ফেলি, যেহেতু এটা পরিবর্তন হয়ে গিয়েছে। এই পাশে তিনই আছে, এই পাশেও হচ্ছে আটই আছে, অ্যান্ড এই পাশে টু, এটা ঠিকই আছে। বাট ডান পাশে গেলে আমরা দেখতে পাবো যে কার্বন হয়ে গেছে কয়টা? কার্বন হয়ে গেছে তিনটা অ্যান্ড হাইড্রোজেন হয়েছে হাইড্রোজেন হয়ে গেছে হচ্ছে আটটা। অ্যান্ড যদি অক্সিজেনের, সরি, এটা অক্সিজেনের ঘর ছিল, হাইড্রোজেন হয়ে গেছে কয়টা? আটটা। অ্যান্ড অক্সিজেনের ক্ষেত্রে এটা হচ্ছে ফোর অ্যান্ড এটা হচ্ছে six. Four and six equals to ten, right? So আর এই পাশে অক্সিজেন কয়টা আছে? দুইটা। তাহলে আমরা যদি এটাকে পাঁচ দ্বারা গুণ করি তাহলে এই পাশে পাঁচ হবে, I mean পাঁচ দুগুণা দশ। সো এই পাশেও টেন, এই পাশেও টেন, অ্যান্ড সো আমাদের দুই পাশে কিন্তু ব্যালেন্স চলে এসেছে and we can relate with this. So that's all for today, guys. Hope you like my today's presentation. Till then, Allah Hafiz.